এই যে আমরা ঘুরতে আসছি সবাই, ঠিক আছে। এই মোশাররফ ভাই,
Hi, how are you?
তো কেমন লাগতেছে আপনার?
Ah, this weather is very good and cool, and this place is very beautiful.
Okay, thank you. তা হলো গিয়ে আমাদের ইয়া ভাই, কেমন আছেন ভাই? কেমন লাগতেছে আপনার?
Minus thirty ফর্টিতে আর কেমন
হ্যাঁ, ঠান্ডা ওয়েদার, মেজাজটাও ঠান্ডা, ভালো লাগাটাও ঠান্ডা, সবকিছুই ঠান্ডা।
ঘোরাফেরা ভালো লাগে।
হ্যাঁ, ঘোরাফেরাটাই হলো গিয়ে মনের আনন্দ, এটাই হলো থেকে যাবে, আর কিছুই থাকবে না। টাকা পয়সা কোনো কিছুই থাকবে না।
আসলে মামা অনেক ঠান্ডা এখানে।
হুম, এটা আমরা নদীর পাশে আছি তো, এই কারণে হলো গিয়া ঠান্ডার ইয়াটা বেশি। এটা পুরো নদীটাই বরফ হয়ে গেছে। আমরা যে জায়গায় আসছি এটা একটা বড় একটা নদী, হ্যাঁ, কুবেকের। ও ভাত রাখা যাইতেছে না।
You can see this is this is always funny.
Ah, it's a bridge there.
I will go. We will go.
Oh, oh my God. আচ্ছা, এটা করতেছে হলো গিয়ে আমাদের এমদাদ ভাই, আর সাথে আছেন মোশাররফ ভাই, আর
ইমদাদ ভাই।
I I
সাথে আছেন হলো গিয়া আমাদের হলো গিয়া নিয়ামত ভাই। নিয়ামত ভাই মাছ রান্না করতেছেন। মাছের কালারটা মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে।
fish fry. এখন এখন
এগুলো
এই যে আমাদের সব আয়োজন চলতেছে, পিকনিকের আয়োজন চলতেছে।
নতুন নতুন একটা জায়গায় ঢুকতেছি আমরা।
ভুলে যাই, মনে থাকে না।
যে আমাদের কাটিং মাস্টার।
এক্সপিরিয়েন্স।
হুম,
আরে ঠান্ডা পানিতে দিতে পারবেন, গরম পানিতে দিতে পারবেন, এমনিতে দিতে পারবেন,
দিয়া লবণ ইয়া চিনি দেওয়া
কিচ্ছু লাগবে না, মধু দিতে পারলে আরো ভালো।
না দেখে খাই না।
এই আপনাদের দেখায় সিয়াসিড কেচ্চা। তাহলে আমরা খানা মানা বানাইতে তো আটকে যাবো। এটা আজকে ঝামেলা শেষ করি।
এই আমরা টমেটো দুটো বানাই। হোসান না হোসান
মশলা তো নেই না, ছুরি
বরফ থাকা অবস্থায় কাটলে এটা অনেক ইজি হয়ে যায়।
তারপর লেবু লাগবো নাকি?
এগুলো তো ইয়া,
লেবু লেবু লাগলে লেবু আছে।
ডিমগুলো আগে বের করে ফেলবেন না আপনি?
ডিম সহ বাজি করি।
লেবু দিবে, ইয়ে টমেটো কিনতে দিবেন,
হুম,
টমেটো কিসে দিবেন?
পোলাও তো দিব, আর মাছে মাছের তো দিব।
ফলাইতে টমেটো দেয়নি, দেয় না তো স্যার।
চান না স্যার, চান না একটু।
সব এই যে আমি তো শুনি না।
কিয়া
ফলার দিতে এই যে সালাদ বানানো হচ্ছে, সালাদ বানাচ্ছেন আমাদের এমদাদ ভাই।
এমদাদ ভাই, এমদাদ ভাই আপনার রোলটা বেশি এখানে, বুঝছেন, বেশি আর কাটাকাটি বেশি করতেছি এই কারণে।
হ্যাঁ, এখানে এমদাদ ভাইয়ের রোলটা সব থেকে বেশি। কাটিং মাস্টার আপনি, কাটা সবকিছু।
গাজর ইয়ের জন্য চিকন চিকন করে।
এই গাজর মেশিন আছে, মেশিন আছে, মেশিন আছে।
নেমন ভাই, গাজর ওইটার মেশিন আছে নাকি?
এই যে আমাদের নিয়ামত ভাই বসে আছেন।
গাজর গাজর নেই।
ওই ইয়ে আছে নি, ওই গ্রেটার এগুলো আছে নাকি?
গরুর মাংস কাটিং হচ্ছে। আমাদের শেফ মোশাররফ ভাই গরুর মাংস কাটতেছেন। সে আসলে কাটিং মাস্টার, ঠিক আছে। ইলিশ মাছ ভাজির প্রস্তুতি চলতেছে এখন।
অত নিয়ে দেয় না কিও।
এতক্ষণ ওরা বুঝছি আর কি।
এই এখন ভুনায় মাংস দেওয়া হচ্ছে।
পানি পড়তেছে, পানি পড়তেছে।
আরে বুঝছি এলাম, মানে ওই টেনশন করি না।
লবণ দেন, লবণ দিয়ে নাড়া দিবেন না।
লবণ দেওয়া লাগবে নি,
হুম।
এটা টাইম এসে উঠে।
হ্যাঁ।
এটা হলুদ টলুদ দেন নাই, এমনি রস আছে।
কোনটাতে?
এটা তো
না, এটা হলুদ মরিচ দেওয়া হয়েছে।
No, this one, this I buy. Buy. But now if I buy this one, it is never buy online. It is for you no good because you see, daily don't
Online
video video
so very expensive.
sound
We whatever we buy, our insurance pay. If the machine cost hundred dollars, after only twenty dollars. Because you company also insurance? Yeah, that's good. Hey, yeah, yes, give me some, I need to eat. Where is the bowl? Where was the white bowl? Where is the white bowl? No. I don't know bowl. What are the
ভাইয়া, এলাচ লং আছে না? লং
What do you need?
এই যে আমাদের রান্নার মাঝখানে খাবার কি হচ্ছে, ইয়া হ্যাঁ,
Uh, take his picture, take his, send his wife, look what he's eating.
তো বিরিয়ানি রাইস দেওয়া হচ্ছে এখন।
রাইসটা বেশি হয়ে যাবে।
হুম, এটা এটা দুটা দিতে হবে, এটা তো এখনই তো খুলে গেছে, এটা দুইটা দুইটাই দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খান। এগুলো না তোমার একদম
হ্যাঁ, আরো আরো তুলতে হবে, আরো তুলতে হবে,
Huh?
কারণ মাংসটা অনেকক্ষণ পরে আমাদের আবার নাড়া দেওয়া হচ্ছে, কারণ এটা যদি নিচে ধরা যায় এই কারণে। তো আসলে মাংসের কালারটা অনেক সুন্দর। আসেন আসেন, আমাদের পোলাও হচ্ছে। আমাদের ইলিশ মাছ ভুনার জন্য এখন পেঁয়াজ রেডি করা হচ্ছে। ওটা হলো গরুর মাংস, এটা হলো পোলাও বিরিয়ানি, আর এটা হলো ইলিশ মাছের ভুনা।
লেবু দিয়া লেবু
গরম মশলা।
গরম মশলা মাংসটা দেওয়া হচ্ছে মাছে।
Taste to very good meat, garlic,
আস্তে আস্তে সব মশলাগুলো দেওয়া হচ্ছে মাছের ভুনাতে। এটা দেওয়া হচ্ছে হলো জিরার পেস্ট, এটা হলো গিয়া মরিচ, এটা হলো ধনিয়া, ধনিয়ার গুঁড়া, এটা
জিরা।
garlic, garlic, leek, dhania, uh, yeah, and uh,
হলো হলুদ, পরিমাণ মতো হলুদ। সব কিছু দেওয়ার পরে এটা হালকা করে নাড়তে হবে
oh,
ভালো করে, আসলে এটা মিক্সড হওয়ার জন্য।
Fine.
ইলিশগুলো এখন ভুনার করে দেওয়া হচ্ছে। ইলিশ ভুনাটা আমরা উল্টিয়ে দিচ্ছি, কারণ এক পাশে হয়েছে আর এক পাশে ভালো করে হওয়ার জন্য উল্টে দিতে হচ্ছে। আমাদের এই যে ইলিশ ভুনা হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার আসছে।
এখন দেখেন
ধরো দেখি কানাডাতে আছে খাসি না দেশে দেশে খাসি।
কথা কই, কথা কই। অদ্ভুত ব্যাপার, আমাদের বাসায় এসে দাঁড়ায় সবাই রান্না করতেছে গেস্টরা সুন্দরভাবে। আর এই ইলিশ মাছ শেষ খাবার দেখতেছেন।
কি এটা আসলে আমার অনেক
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না আসতে পারলে মনে আমার
হ্যাঁ, নিজের মজাটা এটা টাকা দিয়ে মজা পাওয়া।
এটা ঘির একটা ইয়া দেওয়া হচ্ছে বিরিয়ানিতে।
ব্লগার।
একটা আলু ভাইয়া, একটা আলু।